কি হচ্ছে? এটা আদর আদর হচ্ছে, মায়ের কোলের মধ্যে শুয়ে শুয়ে আদর আদর হচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ। আচ্ছা, তোমরা কি Gopu দাঁত দুটো দেখেছো? দুষ্টু করতে নেই, কথা বলো। তোমরা কি তোমরা কি আমাদের Gopu সোনার দাঁত দুটো দেখেছো বলো তো? এই দাঁতটা দেখিয়ে দাও তো Gopu, দাঁতটা দেখিয়ে দাও। ই দাঁত কই তোমার দাঁত? ই তোমার দাঁতটা দেখিয়ে দাও, একটু দাঁতটা দেখিয়ে দাও। পা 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 পা, কি সুন্দর গান করে। পা সা রে গা মা পা ধা নি সা। কি সুন্দর আদর খাচ্ছে দেখো Gopu বসে বসে। পা পা, কি আদর হচ্ছে, পুচ পুচ করে, পুচ পুচ পা পা। জোরে বলো, বন্ধুরা তো কেউ শুনতে পাবে না। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। আবার শুয়ে পড়লো। এ কি, এ কি, এ কি, আবার শুয়ে পড়লো। এ কি, এ কি, আবার শুয়ে পড়লো। এ কি।